হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদীস বর্ণনা করেছেন, এটা এটাও বুখারী চার হাজার আটশো সাঁইত্রিশ নম্বর হাদীস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কানা ইয়াকুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল লাইল হাত্তা তাতাফাত্তারা কাদামাহু। আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে এত বেশি জাগতেন, এত বেশি দাঁড়িয়ে থাকতেন ইবাদতে, হাত্তা তাতাফাত্তারা কাদামাহু, তার পা ফুলে যেত, তার পা ফুলে যেত। বিশ্বনবীর উম্মত আমরা, রাসূলের আমরা উলামা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াও বলি, জীবনের সাথে মিলাতে হবে, নাহলে কি লাভ আছে এগুলি? শুধু বলে বলে ওয়াজ করে মাহফিল করে কি লাভ আছে? যদি লাইফের সাথে লাইফ স্টাইল চেঞ্জ না হয়, জীবনের সাথে যদি পরিবর্তন না হয়, তাহলে তো লাভ হচ্ছে না। আমরা মিলাবো, আমরা রসুলকে আমরা দেখিনি, পনেরোশো বছর পার হয়ে গেছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো তো আছে, তার জীবন বৃত্তান্তগুলি তো আজও আছে আমাদের কাছে, আমরা তো এগুলি পাচ্ছি, মিলাবো জীবনের সাথে। হাত্তা তাতাফাত্তারা কাদামাহু, রসুলের পা ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে আল্লাহর নামাজে, আল্লাহর ইবাদতে। আয়েশা বলেন, কুলতু, আমি রসুলকে বললাম, কুলতু লিন নবী লিমা তাসনাউ হাযা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনি এত দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ফুলে ফেলেন কেন, কারণ কি? কাদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার, আল্লাহ তো আপনার জীবনের আগের পরে সব গুনাহ মাফ করে দিয়েছে, এরপরেও এত দাঁড়িয়ে থাকেন কেন? রাসূলুল্লাহ কি জবাব দিলেন? রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আয়েশা আমি কি আল্লাহর একজন কৃতজ্ঞ বান্দা হব না? আমি আল্লাহর একজন কৃতজ্ঞ বান্দা হব না যে আল্লাহ আমাকে এতগুলি নিয়ামত দিলেন, আমাকে দুনিয়ায় বেঁচে থাকার সুযোগ দিলেন, এত শ্রেষ্ঠত্ব দিলেন, আমি আল্লাহর একটু কৃতজ্ঞতার জন্য এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ শুকরিয়া আদায় করি আর নামাজ আদায় করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই তার জীবন কাটিয়েছেন। চতুর্থত, আল্লাহর উপরে গভীর আস্থা ছিল রাসূলের। আল্লাহর উপরে এত বেশি আস্থা ছিল, সূরা তাওবা চল্লিশ নম্বর আয়াত আপনার আমরা সবাই জানি, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আত্মগোপনে গিয়েছিলেন সাউরগিরি গুহা, সাউর গুহায় আত্মগোপনে গিয়েছেন, কাফেররা খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর বলেন, আবু বকর, আবু বকর বলেন যে হুজুর, লাউ নাযারা আহাদুন তাহতা কাদামাইহি লাআবসারানা, বুখারীতে হাদীসটি আছে, তিন হাজার ছয়শো তিপ্পান্ন নম্বর হাদীস। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর তারা তো চলে আসছে, তাদের কেউ যদি শুধু নিচের দিকে তাকায়, পায়ের দিকে তাকায়, কারণ গুহার উপরে উঠে গেছে, নিচের দিকে তাকালেই আমাদেরকে দেখে ফেলবে, আমরা ধরা পড়ে যাব। বিশ্বনবী কি বললেন? বিশ্বনবী বললেন, ইয়া আবা বকর, ক্বালা নবী ইয়া আবা বকর মা যান্নুকা ইয়া আবা বকর বিইসনাইন আল্লাহু সালিসুহুমা। আবু বকর, ওই দুইজনের ব্যাপারে তোমার কি ধারণা, কি চিন্তা যে দুইজনের সাথে তৃতীয় জন হলেন আল্লাহ। সুবহানাল্লাহ।
কত ওভার কনফিডেন্স ছিল যে আল্লাহ সেভ করবেন আমাদেরকে, আমাদেরকে আল্লাহ রক্ষা করবেন, কাছে চলে আসুক, যতই কাছে আসুক। ইদ হুমা ফিল গার ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ তাআলা কোরআনের সূরা তাওবাতে এই কথা নিয়ে এসেছেন রাসূলের জবানিতে, যে রাসূল স্পষ্ট বললেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমরা মাইনরিটি নই, আমরা মেজরিটি, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। আমরা কতটুকু আল্লাহর উপরে আস্থা রাখতে পারছি? অনেক সময় হতাশা কাজ করে, অনেক সময় বিশেষ করে এই পনেরো বছরে কত যে হতাশা, হুজুর মনে হয় আল্লাহ নাই, নাউজুবিল্লাহ, এরকম পর্যন্ত মানুষ ধারণা তৈরি হয়ে গেছে। সাহায্য কি আসবে না, চেঞ্জ কি হবে না, কোনো কিছু কি হবে না, এরকম। কিন্তু এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফে আমরা পাই না। রাসূলকে ওই ইহুদি এসে, বেদুইন এসে, ইহুদি এসে তলোয়ার হাতে নিয়ে রাসূলকে বলে, মোহাম্মদ, নাজদের যুদ্ধের ঘটনা, মোহাম্মদ মাইয়ামনাউকা মিন্নি, মোহাম্মদ বলো তো তোমাকে কে রক্ষা করবে, আমার হাতে এবার তলোয়ার, তোমারে শেষ করে দেব। বিশ্বনবী বলেন আল্লাহ, তিনবার বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ ইয়ামনাউনি, আল্লাহ আমাকে রক্ষা করবে। তলোয়ার সামনে সাথে সাথে শেষ করে দিতে পারে, কিন্তু না, রাসূলুল্লাহর আস্থা ছিল আল্লাহ আমাকে রক্ষা করবেন। এই আস্থা, এই বিশ্বাস, এই ভরসা আমাদের হৃদয়ে লালন করতে হবে। আল্লাহ তৌফিক দান করুক বলে আমিন।